হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও নতুন খামারিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আমি একটি কথা বলতে চাই, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। অথবা আপনি যদি আমার ফেসবুক আইডি থেকে দেখেন, যদি আপনি ফেসবুক আইডি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক আইডিতে ফলো দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমি যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে ছাগলকে খড় খাওয়া কিভাবে লালন পালন করবেন সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত বলবো। দয়া করে ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আসলে আমরা যারা ছাগলের খামার করছি অনেকেই বলেন যে আমার পর্যাপ্ত পরিমাণে ঘাসের জমি নাই, ঘাস পর্যাপ্ত পরিমাণে ছাগলে দিতে পারছি না, তাহলে আমরা কি ছাগলে খড় দিয়ে কেমনে পালন করব? তো আসলে খুবই সহজ, ছাগলের খড় খাওয়া পালন করা খুবই একটি সহজ বিষয়। শুধু আপনাকে জানতে হবে কিভাবে ছাগলের খড় খাওয়াবেন। আপনারা খড় প্রথমে জিরো সাইজ করে ভুসির মতো করে কেটে নেবেন, তারপরে গমের ভুসি অথবা অ্যাঙ্কারের ভুসি দিয়ে মিক্সচার করে দিবেন, দেখবেন ছাগল অনায়াসে খড় খেয়ে যাচ্ছে। আমি আমার খামারের সকল ছাগলকে খড় খাওয়াই এই সিস্টেমে। আমার ছাগলগুলো খুবই ভালো খায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাগলগুলো কীরকম খাচ্ছে। আপনারাও চাইলে এইভাবে ছাগলকে খড় দিয়ে ছাগল অনায়াসে পালন করতে পারেন। আর খড় ছাগলকে খাওয়ালে ছাগলের শরীর স্বাস্থ্য খুব ভালো থাকে এবং অল্প খরচে ছাগল পালন করা যায়। অনেকেই দানাদার খাদ্য দেন ছাগলে। আসলে অতিরিক্ত যদি দানাদার খাদ্য আপনি ছাগলে খাওয়ান সেক্ষেত্রে আপনার খামারে কিন্তু প্রফিটটা কম আসবে, লাভ কম হবে। আর আপনি যদি খড় খাওয়াতে পারেন ছাগলে তাহলে আপনার খামারে কিন্তু অল্প খরচে লাভবান হবেন। তাই আমি যে পদ্ধতিতে আপনাদের শিখিয়ে দিলাম ছাগলকে খড় খাওয়ানোর, আপনারা এই পদ্ধতি অবলম্বন করে ছাগল অনায়াসে পালন করতে পারবেন। এতে করে আপনার খামারে প্রফিটটা ভালো হবে, পাশাপাশি আপনার দানাদার খাদ্যের চাহিদাটাও পূরণ হবে। এবং আপনি পাশাপাশি আপনাকে অবশ্যই কাঁচা ঘাস দিতে হবে। আপনি কাঁচা ঘাস ছাগলের, সবুজ ঘাস অবশ্যই ছাগলের দিতে হবে। কিন্তু আপনার যদি নিতান্তই যদি সবুজ ঘাস না থাকে, আপনি ছাগলের শুধু খ্যার খাওয়িয়েই কিন্তু পালন করতে পারবেন। আমি আমার ছাগলকে দিনে দুবার করে খড় খাওয়াই, জিরো সাইজ করে খড় কেটে নিছি। এখন গমের ভুসি দিয়ে আমি মিক্সার করে দিনে দুবার করে দেই। আর পাশাপাশি আমি সবুজ ঘাস খাওয়াই। সবুজ ঘাস বলতে লিফিয়ার ঘাস আছে, জাম্বু ঘাস আছে, বিভিন্ন রকম দেশীয় জাতীয় ঘাস আছে, এগুলো ছাগলকে খাওয়া যায়। আপনারাও এই অবলম্বন করে, এই পথ অবলম্বন করে আপনারা ছাগল অনায়াসে পালন করতে পারবেন। যারা ছাগল ছেড়ে দিয়ে খাওয়ান যাদের খোলা জায়গা আছে তাদের তো কোনো টেনশন নাই, কিন্তু আপনারা যারা আবদ্ধ অবস্থায় ছাগল পালন করেন তাদের কিন্তু এই বিষয়গুলো খুবই জানার দরকার। ছাগলকে খড় দিয়ে কিভাবে খড় খাওয়াবেন ছাগলকে। তা আমি যে বিষয়গুলো আপনাদের শিখিয়ে দিলাম, আপনারা যদি এই পথ অবলম্বন করেন তাহলে আপনার খামারে খুবই কম টাকা খরচ হবে, কিন্তু লাভবান বেশি হবেন। তো বন্ধুরা, আপনারা আমার ভিডিওতে যদি কোনো কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই কোনো কিছু শেখেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও যদি একটু ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।